Hello everyone, another daily blog নিয়ে আজকে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে হচ্ছে শুটিংয়ের প্রথম দিন, সি দ্যা পার্সন সিনেমার শুটিংয়ের প্রথম দিন আজকে, ডে-১। সবেমাত্র এসেছি, মেকআপ নেইনি এখনও, কস্টিউম পরে বসে আছি। এই তো মেকআপ নিলাম। এটা হচ্ছে আমার চরিত্র, শারমিন চরিত্র। এদিকে costume designer, makeup artist green রুমে বেশ ব্যস্ত, যে যার কাজ করছিল। আমার মেকআপ নিয়ে আমি বসেছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। তারপর একটু সেটের দিকে মুভ করলাম। এটা হচ্ছে মিজান, এটা হচ্ছে আমাদের টিচার। আর মিজান হচ্ছে আমাদের বিসিটি এর। ওইখানে আদনান ভাইকে একটু দেখা যাচ্ছিল, বাবুল ভাইয়াকে দেখা যাচ্ছিল, আমাদের ডিওপি রাজীব ভাই, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজীব সালেহিন এই যে গেল স্যারের সাথে সাথে। এই তো মিজান, আর পাশেই আদনান ভাই বসা আছে। তো এটা হচ্ছে রাকিব ভাই, যিনি আমার মেকআপ সেট আপ করে দিচ্ছিলেন। রাকিব ভাই দারুণ মেকআপ করেন, উনি মূলত টিভিসির মেকআপ করেন, বাট ভালো ভালো লাগছিল, নতুন এক্সপেরিয়েন্স। ডে ওয়ানটা খুব ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। এবং সবাই খুবই মানে হেল্পফুল, মানে পুরো টিমটা খুব হেল্পফুল এবং কাজ করে অনেক কিছু শিখেছি, নতুন কিছু শিখেছি, ভালো লাগা কাজ করেছে। এটা হচ্ছে আমার সেকেন্ড ড্রেস, মানে ওই প্রথম দিনের, জাস্ট টাচ আপ করে দিচ্ছিল রাকিব ভাই। যাই হোক, অ্যানাদার ব্লগে আবার দেখা হবে। Take care.